BSF কাঁটাতারে বেড়া দেওয়ার কাজ করতে গেলেই bangladesh এর BGB এসে বাধা দিয়েছে। সীমান্তে উত্তেজনা তৈরি হওয়ার জন্য ভারতকেই দায়ী করেছে ঢাকা। এই পদক্ষেপ এমন এক সময় নেওয়া হয়েছে যখন মাত্র একদিন আগে ঢাকা ভারতীয় কূটনীতিককে তলব করেছিল। চাল আর পাল্টা চাল, সম্পর্কে টানাপোড়েন ক্রমশ বাড়ছে। কাঁটাতারি এখন bangladesh এর মাথা ব্যথা। ভারতীয় রাষ্ট্রদূতকে তলব ঢাকার, কি দাবি তাহলে? নমস্কার, আপনাদের সাথে আমি প্রিয়াঙ্কা। অস্থির একটা পরিস্থিতি bangladesh এ, সীমান্তে অশান্তি, তার মধ্যে আবার থেকে থেকে এই ধরুন কলকাতা দখল, ওই দখলের হুঁশিয়ারি সামনে আসে, সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিভিন্ন অভিযোগও সামনে আসার, এইসব নিয়ে যখন জোর শোরগোল, এরকম একটা আবহে ভারতের বিদেশ মন্ত্রক সোমবার ডেকে পাঠিয়েছে bangladesh এর ডেপুটি হাই কমিশনার নুরুল ইসলামকে। সীমান্ত এলাকায় নিরাপত্তা আরও জোরদার করতে এবং অপরাধ কমাতে BSF কাঁটাতারে বেড়া দেওয়ার কাজ করতে গেলেই bangladesh এর BGB এসে বাধা দিয়েছে। মালদার বৈষ্ণবনগরে তো কাঁটাতার দেওয়াকে কেন্দ্র করে আমরা দেখেছি একেবারে সীমান্তের দুপারের রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে আচমকা রবিবার bangladesh এ ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে ডেকে পাঠায় ঢাকা। সূত্রের খবর, bangladesh এর বিদেশ মন্ত্রককে ডেকে পাঠিয়ে সীমান্ত পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ঢাকা। বলা ভালো, সীমান্তে উত্তেজনা তৈরি হওয়ার জন্য ভারতকেই দায়ী করেছে ঢাকা। ভারত ও bangladesh এর মধ্যে সম্পর্কের টানাপোড়েন ক্রমশ বাড়ছে, যা বোঝা যাচ্ছে, যা পরিস্থিতি আমরা দেখছি। সোমবার bangladesh এর রাষ্ট্রদূতকে তলব করেছে বিদেশ মন্ত্রক। এই পদক্ষেপ এমন এক সময় নেওয়া হয়েছে যখন মাত্র একদিন আগে ঢাকা ভারতীয় কূটনীতিককে তলব করেছিল। রবিবার bangladesh এর বিদেশ মন্ত্রক ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করে। ভারত bangladesh সীমান্তের ৫টি স্থানে ভারত দ্বিপাক্ষিক চুক্তি লঙ্ঘন করে বেড়া নির্মাণের চেষ্টা করছে বলে ঢাকা অভিযোগ করার ঠিক কয়েক ঘন্টা পরে এই ডাক পড়ে। প্রায় ৪৫ মিনিট ধরে bangladesh এর বিদেশ সচিবের সঙ্গে বৈঠক হয় ভারতীয় রাষ্ট্রদূতের। আর বৈঠক শেষে সংবাদ মাধ্যমকে প্রণয় ভার্মা জানান, সীমান্তের নিরাপত্তার জন্য কাঁটাতারের বেড়া লাগানোর বিষয়ে নয়াদিল্লি ও ঢাকার মধ্যে বোঝাপড়া রয়েছে। তবে এবার এটাই দেখার যে এই জল কতদূর গড়ায়, এই অস্থির পরিস্থিতির মধ্যে এই চাল আর পাল্টা চাল কতদিন চলে।